একটি শোক সংবাদ। পশ্চিম ঝালকাঠির বাসিন্দা জনপ্রিয় সাবেক ইউপি সদস্য এবং ঝালকাঠি জেলা স্বেচ্ছাসেবক দলের ত্যাগী নেতা ফোরকান শিকদারের পিতা আতাহার শিকদার ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।
তিনি ছাব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বুধবার সকাল সাড়ে সাত ঘটিকায় নিজ বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তিনি তিন ছেলে ও চার মেয়ে এবং অসংখ্য নাতি নাতনি রেখে গেছেন। সমাজসেবক হিসেবে তিনি ঝালকাঠি জেলা ও পশ্চিম ঝালকাঠি ছয় নং ওয়ার্ড সহ সর্বত্র ব্যাপক সুনাম অর্জন করেছিলেন। তার জানাজার নামাজ পশ্চিম ঝালকাঠি জামে মসজিদের সামনে অনুষ্ঠিত হয়।
সবাই বলি জানাজা নামাজটা তো নামাজ সবচেয়ে পড়ি আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা।
এতে আত্মীয় স্বজন, এলাকাবাসী, বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ সহ ঝালকাঠি জেলা বিএনপির অসংখ্য নেতাকর্মী এবং হাজারো মানুষ অংশগ্রহণ করে। সাবেক ইউপি সদস্য আতাহার শিকদারের শেষ বিদায়ের জানাজার নামাজ পরিচালনা করেন ঝালকাঠি নেসরাবাদের বর্তমান পীর সাহেব মোহাম্মদ খলিলুর রহমান।
অতএব চুপে চুপে ইমামের সাথে আপনারাও তাকবীর বলবেন।
জানাজার নামাজ শেষে তাকে নিজ বাড়ির পারিবারিক গোরস্থানে দাফন করা হয়। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক, আমিন। এতক্ষণ দৈনিক যাই যাই বেলার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথেই থাকবেন।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।